বুধবার সকাল থেকেই ময়নাগুড়িতে ঝড়ে ক্ষতিগ্রস্তদের বাড়িতে গিয়ে পৌঁছে দেওয়া হচ্ছে খাদ্য সামগ্রী সহ বস্ত্র সহ অন্যান্য সামগ্রী। দিন সাত সকালেই জলপাইগুড়ি জেলা শাসক শামা পারভিন, জেলা পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত্য সহ পুলিশ ও প্রশাসনের কর্মীরা সকালেই পৌঁছে যান ঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকায়। এরপরই ঝড়ে ক্ষতিগ্রস্তদের বাড়িতে বাড়িতে গিয়ে স্টোভ, কড়াই, চাল ছয় কেজি, সাথে তেল, নুন, চিনি, মশলা, আলু, পেঁয়াজ, কাপড়, কম্বল থেকে শুরু করে মশারি সমস্ত কিছু তুলে দেওয়া হচ্ছে। ময়নাগুড়ি ব্লকের বার্নিশ ও পুটিমারি সহ জলপাইগুড়িতে সদর ব্লকের ক্ষতিগ্রস্ত এলাকার সমস্ত বাড়িতে এই সমস্ত সামগ্রী তুলে দেওয়া হবে বলেই জানা গেছে।
আজকে ডিএম ম্যাডাম এবং এসপি স্যার আসছে, দিয়ে গেছেন।
হাঁড়ি কড়াই চাল টাইল তেল তুল সব পেয়েছি, সব রান্নার জিনিস সব পাইছি, লঙ্কা টঙ্কা এই পেঁয়াজ টেয়াজ সব পাইছি।
হুম, এখন কেমন লাগছে ম্যাডাম এসে দিয়ে গেলেন?
ভালোই লাগছে,
ভালো লাগছে। কতটা উপকৃত হলেন? কতটা উপকৃত হলেন?
ভালোই ভালোই উপকার করছে।
কি বলবেন ম্যামকে? এবং
কী বলবো, আমাকে উপকার করছে তাই বলবো।
ঠিক ঠিক ঠিক। আপনার নাম?
আমার নাম শ্রীমতী রায়।
তরফ থেকে আজকে
আহ, আজকে আমরা একটু খুব প্ল্যানভাবে আমরা সবাইকে বাড়ি বাড়িতে গিয়ে আমরা ত্রাণ দিচ্ছি। আমরা গোটা আমাদের সদর ব্লক আর ময়নাগুড়ি সব থেকে বেশি এফেক্টেড হয়েছিল। ওখানে যত আমাদের তিনটে জিপি ময়নাগুড়িতে ও তিনটে জিপি আমাদের সদর ব্লকে। তো ওখানে আমরা সিনিয়র অফিসার্সের টিম করেছি, পুলিশ আর সিভিল অ্যাডমিনিস্ট্রেশন মিলে। ওই টিম অফিসারগুলো নিজে নিজে সব বাড়িতে গিয়ে পার্সোনালি, কোনো সেন্ট্রালভাবে আমরা করছি না, বাড়ি বাড়িতে গিয়ে আমরা দিচ্ছি। এর মধ্যে আমরা একটু আহ, চার চার পাঁচ রকমের জিনিস আছে। একটা খাবারের প্যাকেট আছে, যার মধ্যে আমাদের আহ, চাল আছে, আলু আছে, পেঁয়াজ আছে, ডাল, তেল, মশলা, চাপাতি, একটু মিল্ক পাউডার খাবার জন্য। এছাড়া আমাদের একটা কাপড়ের প্যাকেট আছে, যার মধ্যে শাড়ি শাড়ি আছে, ধুতি আছে, বাচ্চার জন্য জামা আছে, চাদর আছে, এসব জিনিস আছে। এছাড়া একটা আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট কিট আছে, যার মধ্যে একটু যেহেতু ওরা সংসার আবার চালাতে পারে, ওর মধ্যে আমাদের গ্যাস স্টোভ আছে, তারপলিন আছে, আম, বাসনগুলো আছে, কড়াই গামলা সবগুলো ওর মধ্যে আছে, বালতি, এসব করে একটা মোটামুটি একটা পরিবার আবার যেরকম স্টার্ট করতে পারে ওই রকম সব জিনিস, সব যাবতীয় জিনিস এর মধ্যে আছে। আর এটা আমরা দিচ্ছি।
কতজনকে দেওয়া হচ্ছে?
এখানে যত ফ্যামিলি এফেক্টেড আছে এই ব্লকের আমাদের আটশো মতন ফ্যামিলি এফেক্টেড আছে। তো এই ব্লকে আমরা আটশো ফ্যামিলিকে দিচ্ছি, আর সদর ব্লকে দু থেকে তিনশো ফ্যামিলি এফেক্টেড আছে, সবগুলো আমরা আজকে দিচ্ছি। সদর থেকে হচ্ছে, এখানে হচ্ছে, সকাল থেকে আমরা দিচ্ছি।
সকাল থেকেই শুরু হয়ে গেছে।
ম্যাডাম, বলছি যে এই বার্নিশ এলাকায় আহ, মোটামুটি কতগুলি ক্যাম্প করা হয়েছে আর কতগুলি মানুষ আশ্রয়স্থলে আছেন, আর শিশু তার মধ্যে কতজন আছে?
আমাদের দুটা আমাদের দুটা ক্যাম্প করা আছে, ওই দুটা ক্যাম্পের মধ্যে দুশো মতন লোক ছিলেন। কিন্তু যেহেতু আহ, যারা লোক আছে যারা নিজের জায়গা ছা- ছেড়ে যেতে চাইছে না, তো নিজের বাড়িতেই আছে, এর জন্য আমরা যে রিলিফ আছে ওটা বাড়িতে দিয়ে দিয়ে আসি। রিলিফ ক্যাম্পে তাদেরকে আসতে না হয়, আমরা বাড়িতে গিয়ে ওদেরকে রিলিফ দিচ্ছি।